আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো সিলেটের ৭০০ বছরের পুরনো ঐতিহ্যবাহী ঈদগাহ, মোগল আমলের সেই ঈদগাহটি। সেখানে ব্রিটিশ বিরোধী আন্দোলন যেখান থেকে শুরু হয়েছিল, সেই ঈদগাহ মাঠে আগমন ঘটেছিল বাংলাদেশের বাঘা বাঘা নেতা সহ উপমহাদেশের বিখ্যাত নেতৃবর্গের মহত্মাগান্ধি, কায়দে আজম জিন্নাহ, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অনেকের। আমরা শুরু করছি নগরীর আম্বরখানা পয়েন্ট থেকে টিলাগড় যাওয়ার মধ্যখানেই এই শাহী ঈদগাহটি অনুষ্ঠিত। সুপ্রিয় দর্শক, ৭০০ বছরের বেশি প্রাচীন শহর sylhet কালপ্রবাহের দেশের আর্থসামাজিক ও ঐতিহাসিক কেন্দ্রবিন্দুতে সিলেটের অবস্থান, আর এসবের সাক্ষী ঐতিহ্যবাহী শাহী Eidgah. প্রতি বছর শাহী ঈদগাহতে দুইটি বিশাল ঈদের জামাত অনুষ্ঠিত হয়, ঈদুল আজহা, ঈদুল ফিতর। প্রায় ১.৫ থেকে ২ লক্ষ মানুষের একসঙ্গে এই ঈদগাহের নামাজ আদায় করেন। তিন শতাধিক বছরের এই ঐতিহ্যবাহী উপমহাদেশের প্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের ক্ষেত্র হিসাবে পরিচিত এই জায়গাটি দেশের প্রাচীনতম ঈদগাহ হিসাবে পরিচিত। ১৭০০ সালের প্রথম দশকে মুঘল স্থাপিত ফৌজদার ফরহাদ খাঁ নিজে তার ব্যক্তিগত উদ্যোগে এটি স্থাপন করেন। অর্থাৎ মোঘল সম্রাটের, মোঘল আমলের যে সম্রাট ফৌজদার ফরহাদ খাঁ, উনি এটা স্থাপিত করেছিল সেই সিলেটের ঈদগাহটি, যেটা shahi Eidgah নামে বহুল পরিচিত সারা বাংলাদেশের মানুষের কাছে, এবং একটি আকর্ষণীয় নান্দনিক স্থানও বটে এটি। ১৭৭২ সালের ব্রিটিশ বিরোধী ভারত বাংলা জাতীয় প্রথম আন্দোলন সৈয়দ হাদি ও মাদির মাধ্যমে এখান থেকেই শুরু হয়। সুপ্রিয় দর্শক, আপনারা চিন্তা করতেই পারছেন এই সিলেটের শাহী ঈদগাহটি কত পুরাতন এবং কতটুকু ঐতিহাসিক স্থান। তখনকার সময়ে বড় বড় সমাবেশ অনুষ্ঠান এখানেই শুরু হতো। বর্তমানে যেভাবে আলিয়ার মাঠ এবং রেজিস্ট্রারের মাঠে শুরু হয়, এইভাবেই সেই সিলেটের শাহী ঈদগাহতেই তৎকালীন সময়ে এই অনুষ্ঠানগুলো শুরু হতো। আমরা অত্যন্ত খুব পুঙ্খানুপুঙ্খভাবে ঘাটাঘাটি করে জানতে পেরেছি এই ব্রিটিশ বিরোধী আন্দোলনের যে নেতৃবর্গ ছিলেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনের যে উপমহাদেশের বিখ্যাত নেতৃবৃন্দর মধ্যে মহত্মাগান্ধি, মোহাম্মদ আলী জিন্নাহ, মাওলানা মোহাম্মদ আলী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এ কে ফজলুল হক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো বড় বড় নেতৃবৃন্দদের এখানে আগমন ঘটেছে। অর্থাৎ সিলেটের এই ঐতিহ্যবাহী সরকারি আলিয়া মাঠ কত বহুল আলোচিত এবং পুরনো এবং ঐতিহ্যবাহী একটা ঐতিহ্য ধারণ বহন করে চলছে, এর মাধ্যমেই, এই ইতিহাসের মাধ্যমে বোঝাই যাচ্ছে। ঐতিহ্যবাহী এই ঈদগাহটি একটি টিলার উপর নির্মিত। এর মূল ভূখণ্ডের কারুকার্যের মধ্যে 22টি সিঁড়ি রয়েছে। সেই সিঁড়ি মারিয়ে উপরে উঠতে, সেই উপরে উঠলেই দেখবেন 15টি গম্বুজ রয়েছে সজ্জিত। মূল ঈদগাহ যে বিষয়টি আমরা লক্ষ্য করতে পারি, সেই মূল ঈদগাতে 15টি গম্বুজ দেখা যাচ্ছে। নিচে রয়েছে চমৎকার লেভেলের এক ধরনের গাছ। সেই গাছগুলো ছায়া বিস্তৃত করে রাখে মাঠের সবুজ শ্যামালো সমারোহের মাধ্যমে যে ছায়া প্রদান করে মানুষ সেখানে আড্ডা এবং একটা নান্দনিক পার্কের মতো বলা যায়। বিকেলবেলা অনেক ছেলে পেলে সেখানে খেলাধুলা করে, মানুষ রোদের সময় সেখানে গিয়ে আড্ডা দেয়। সময়ের সাথে এই যে পরিবর্তন, ঈদগাহের যে সৌন্দর্য, সেটা অবশ্যই সিলেটের জন্য একটা গৌরবের বিষয় এবং সিলেটের একটি ঐতিহ্যবাহী স্থান হিসেবে এই যে বিষয়টি আমরা লক্ষ্য করতে পারছি অত্যন্ত আনন্দের। আমরা এই ঈদগাহের চারদিকে যদি লক্ষ্য করি, সেখানে রয়েছে ছোট বড় 10টি গেট। তবে ঈদগাহের সামনের দিকে যে গেট রয়েছে সেটি হচ্ছে মেইন 3টি গেট। এই মেইন 3টি গেট হচ্ছে অনেক বড় বড়, যেটি এই গেটগুলা অত্যন্ত চমৎকার একটি গেট, যেটা হচ্ছে আমাদের ফৌজদার ফরহাদ খান নিজের এটি যখন ঈদগাহটি তৈরি করেছিলেন, স্থাপিত করেছিলেন, তখন শুরু থেকে এই তিনটি গেট তিনি স্থাপিত করেছিলেন। সেই গেটে কিছু সংস্কার করার পর এখন চমৎকার একটি নান্দনিক রূপে রূপ নিয়েছে। সেই ঈদগাহকে অত্যন্ত চমৎকারভাবে ফুটিয়ে তুলেছে সেই গেটগুলোর মাধ্যমে। একটি মিনারও রয়েছে, অনেক উঁচু একটি মিনার, যে মিনারের মাধ্যমে অনেক দূর থেকেই এই শাহী ঈদগাহকে অবলম্বন করা যায়। সুপ্রিয় দর্শক, তাছাড়া মুসল্লিদের অজু করার জন্য রয়েছে একটি নান্দনিক পুকুর। সেই পুকুরের পানি অত্যন্ত নীল এবং কিছু মাছও রয়েছে সেই পুকুরে। ছেলেমেয়েরা আশেপাশের বসতি যারা আছেন দেখা যাচ্ছে যে চমৎকার লেভেলের একটা সময় পার করেন সেই পানিতে বুরগুসল, সাঁতার কেটে তাদের সময় এবং গরমের যে মৌসুমটা প্রায় সময় লক্ষ্য করা যায়, ওই সময় বাচ্চারা ওইখানে লাপালাপি পালাপালি গোসল করার ব্যস্ত থাকেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরও জানাচ্ছি যে এর আশেপাশে কিছু ঐতিহ্যবাহী স্থান রয়েছে, যে স্থানগুলো হচ্ছে বাংলাদেশের যে বন বিভাগ, সেই বন বিভাগের একটি বাংলো রয়েছে সেই শাহী ঈদগাহের পাশে। দক্ষিণে রয়েছে বাংলাদেশ টেলিভিশনের একটি কেন্দ্র, যেটি sylhet কেন্দ্র নামে পরিচিত, অর্থাৎ বাংলাদেশ টেলিভিশন sylhet কেন্দ্র। এর পূর্বেই, কিছুক্ষণ পূর্বেই রয়েছে একটি মাজার, অর্থাৎ শাহজালাল রহমতুল্লাহ আলাহি মুজাদ্দার মুনি, উনি যখন সিলেটে আসেন ওনার সাথে একজন যে 360 আউলিয়া এসেছিলেন, সেই 360 আউলিয়ার মধ্যে একজন অলি এখানে রয়েছেন। সেই অলির পাশেই সিলেটের পূবে অর্থাৎ আবহাওয়া অফিস একটা রয়েছে, সেখানে একটা আবহাওয়া অফিসও আমরা দেখতে পাই। যদিও এই বিষয়গুলো আমরা লক্ষ্য করতে পেরেছি, বিভিন্ন নানা কারণে এই শাহী ঈদগাহটি ঐতিহ্যবাহী একটা স্থান হিসেবে পরিচিত বাংলাদেশের, পুরো বাংলাদেশ, sylhet সহ পুরো বাংলাদেশের কাছে পরিচিত। এটি বলা যায় এটি সিলেটের সর্বপ্রথম জামাত সেখানে এবং সর্ববৃহৎ জামাত এখানেই তৈরি হয় শাহী ঈদগাহ। এবং আমরা দেখতে পাচ্ছি বড় বড় জানাজাগুলা প্রায় সব এখানে হয়ে থাকে। কিন্তু আরেকটি বিষয় হচ্ছে, করোনাকালীন সময় এখানে কোনো ঈদের জামাত হয়নি, করোনার জন্য এখানে কোনো ঈদের জামাত হয়নি। এই একটি জামাতই শুধু করোনাকালীন সময় মিস অর্থাৎ বন্ধ ছিল। পরবর্তী সময়ে করোনার মহামারী আকার যখন বন্ধ হয়েছে তখন থেকেই সেখানে সব ধরনের প্রোগ্রাম অর্থাৎ ঈদের জামাতগুলা অনুষ্ঠিত হয়েছে। সুপ্রিয় দর্শক, আরেকটি তথ্য আমি আপনাদেরকে জানিয়ে রাখতেছি, সেটি হচ্ছে এই ঈদগাহটি যদিও মোগল ফৌজদার ফরহাদ খাঁ তৈরি করেন, কিন্তু তখনকার সময়ে, তখনকার আমলে সেখানে সম্রাট ছিলেন মোগল সম্রাট আরঙ্গজেব। অর্থাৎ আরঙ্গজেবের আমলেই এই ঈদগাহটি তৈরি করেছেন ফৌজদার ফরহাদ খাঁ। সুপ্রিয় দর্শক, আমাদের এই জেএনটিভির সাথে থাকার জন্য আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ এবং সাধু সম্ভাষণ। দয়া করে আমাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আরও সুন্দর সুন্দর নতুন নতুন স্থান দেখার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন।
এই স্থানে আসার জন্য আমি আপনাদেরকে যে লোকেশনটি বলে দেব, সেই লোকেশনে আপনারা চলে আসবেন। যদি সিলেটের দক্ষিণ দিকে অর্থাৎ সিলেটের ঢাকা এগুলো বিভিন্ন সিলেটের আউট অফ sylhet থেকে আসতে চান, তাহলে সিলেটের কদমতলী থেকে আপনারা সোজা বন্দরবাজার হয়ে চলে আসবেন শাহিদগাতে। এখানে শাহিদগাহ বললে যে কোনো সিএনজি রিক্সা নিয়ে আসবেন। যদি আম্বরখানা পয়েন্ট থেকে আসতে চান তাহলে 15 টাকা, আগে ছিল 10 টাকা সিএনজি যুগে। আর কেউ নিজস্ব গাড়ি যদি থাকে তাহলে তো আরও সহজ। যদি আপনারা লোকাল গাড়িতে আসতে চান তাহলেই 15 টাকা নিবে। শাহিদগার নাম বললেই ওনারা এখানে স্টপ দিয়ে যাবে। অর্থাৎ সেই রাস্তাটি হচ্ছে আম্বরখানা টু টিলাগড়ে যাওয়ার যে মধ্যস্থল, সেখানেই সাপ্লাই হয়ে। আবার টিলাগড় থেকে যদি আপনারা আসেন, সেম টিলাগড় টু আম্বরখানা আসতে যেই মধ্যস্থল, সেখানে হচ্ছে শাহিদগার বরাবর গেট দেখা যায় এবং ড্রাইভারকে বললে সেখানে আপনাকে স্টপ দিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, জায়গাটি অত্যন্ত সুন্দর এবং অনেক তথ্যবহুল জায়গা হওয়ায় আমি আপনাদেরকে একটু তথ্য তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করেছি। আমাদের এই ভিডিওটি ধারণ ছিল সন্ধ্যা সময় মাগরিবের আজান হওয়াকালীন। এখানে অনেক বাচ্চার খেলাধুলাও করে, যেটা আমি আগেই বলেছিলাম, বাচ্চারা বিকালে শারীরিক এক্সারসাইজ খেলাধুলার মাধ্যমে করে থাকেন। চতুর্দিকে খুব নান্দনিক একটা পরিবেশ, মন বোলানো পরিবেশ। শহরের মধ্যে এই হিজিবিজি অবস্থার মধ্যখানেও এখানে খুব খোলামেলা পরিবেশের মধ্যে সেখানে অবিরাম। কিন্তু আর একটু তথ্য হচ্ছে, সেই ঈদগাহ অহরহ ঢোকা যাবে না, সেখানে চতুর্দিকে গেট বন্ধ থাকে, যদিও 10টি গেট আছে কিন্তু বাইরে থেকে গেট লক করা থাকে। এখানে স্থানীয় পোলাপান যারা আছে সবাই গেটের উপর দিয়ে, অর্থাৎ এই যে বের দেওয়া আছে, ওয়াল দেওয়া আছে, সে ওয়াল টপকিয়ে এখানে গিয়ে খেলাধুলা করার মতো অবস্থান নেয়। এ হচ্ছে চতুর্দিক বাহিরের একটা অংশ আপনাদেরকে দেখাচ্ছি। এই অংশটি পূর্ব দিকের গেটে যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটি হচ্ছে সেইটা। আমি এখন আপনাদেরকে পূর্ব দিকে নিয়ে যাচ্ছি, পূর্ব দিকের গেটের কাছে। পূর্ব দিকে একটি গেট, উত্তরে এবং দক্ষিণে একটি গেট, পশ্চিম দিকে হচ্ছে ঈদগাহ। এই হচ্ছে পূর্ব দিকের গেট। পূর্ব দিকের গেট থেকে সব কিছু আপনারা দেখতে পাবেন। চমৎকার লেভেলের একটি নান্দনিক সেই ঈদগাহ, সিলেটের ঐতিহ্যবাহী শাহি ঈদগাহ। সুপ্রিয় দর্শক, যদি সেই ঈদগাহ আপনারা অহরহ দেখে থাকেন, কিন্তু তার যে তথ্যবহুল ঘটনা অনেকেই জানেন না, সেখান থেকে জানার জন্য আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। অন্যান্য যদি নতুন অবস্থা ভিডিওতে কোনো ধরনের অসাবধানতা বলতো ভুলবশত কারণে কোনো কিছু হয়ে থাকে, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন। যে পুকুরের কথা বলেছিলাম পূর্ব দিক থেকে সেই পুকুরটি আপনাদেরকে দেখাচ্ছি। এটা পূর্ব দিকের অংশ থেকে অনেক বড় একটি পুকুর। সবার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।